করবো কার? আল্লাহ। জন্য মেরা দোস্ত বুজুর্গ বলতেছিলাম, ইমাম জয়নুল আবেদীন আল্লাহর এই বান্দা এহরামের কাপড় পরে মক্কা মদিনায় যাবে, আল্লাহর সাথে দিদার করবে, ভালোবাসা মহব্বত নিয়া আল্লাহর এই বান্দা রওনা করছে। রওনা করার পরে যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক লা শারীকা লাকা লাক, আল্লাহর এই বান্দা যখন তালবিয়া পড়ছে, তালবিয়া পড়তে দেরি, আল্লাহর বান্দা বেহুশ হইতে দেরি হয় নাই, সাথে সাথে মাটিতে পড়ে গেছে। তার সাথীবর্গরা তাকে মাঠ এরকম পানি দিয়া মাথা ঠান্ডা করে হুঁশ ফিরে আসছে। হুঁশ ফিরে আসার পরে সাথীবর্গ বলে, রে ও ইমাম ইমাম জয়নুল আবেদীন, আপনি কেন বেহুশ হয়ে গেলেন? আপনি তো মক্কা মদিনা যাবেন, আপনি তো আল্লাহর সাথে জিয়ারত করবেন, আপনি আমার ওয়াসাই করবেন, আপনি কেন বেহুশ হয়ে গেলেন? ইমাম জয়নুল আবেদীন বলে, সাথীরা রে, আল্লাহু আকবার, হ্যাঁ সাথীরা শোনো, আমি যখন লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক লা শারীকা লাক, এটা যখন পড়া শুরু করে দিলাম আর মনে মনে কল্পনার জগতে গেলাম, আমি চিন্তা করলাম এখন যদি আমি এই তালবিয়া শুরু করছি, আমি যেই তালবিয়া পড়া শুরু করলাম, এখন যদি আমার প্রভুর প্রতি উত্তরে বলে লা লাব্বাইক ওয়ালা সাদাইক লা লাব্বাইক ওয়ালা সাদাইক, এ জয়নুল আবেদীন শোনো রে শোনো, তুমি যে লাব্বাইক বললা, তুমি যে লব্বাইক বললা, আমি আল্লাহ তাআলা তোমার লব্বাইক নিলাম না। লাওলা সাদাইক, আমি তোমাকে সফল কাম করলাম না, আমি তোমার ভাগ্য পরিবর্তন করলাম না। আল্লাহ যদি এই কথা বলে, আমি ইমাম জয়নুল আবেদিনের উপায় থাকবে না, উপায় থাকবে না। কত সুদখোর মদখোর, কত আবি যাবি, কত মানুষগুলি মক্কা মদিনায় যায়, কখনো চিন্তা ভাবনা করে না। আল্লাহর এই বান্দা বড় বুজুর্গ মানুষ, ইবাদত করতেছেন, ফ্রেশ মনে হালাল খানা খায়, আল্লাহর বান্দা মক্কা মদিনায় যাবে, কিন্তু তার মনে ভেতর তামান্না হলো, আমি বললাম প্রভু গো, আমি তোমার তোমার দরবারে হাজির, আমি তোমার দরবারে হাজির। ওয়াজিন ফিন্নাস ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণ কাজ শেষ করলেন। কাবা নির্মাণ কাজ শেষ হয়ে গেছে। আল্লাহ ডাক দিল, ইব্রাহিম ওয়াজিন, আজান দাও, ডাকো, আহ্বান করো, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন যখন আজান দেয়, আসো নামাজের দিকে, আসো সফল সফলতার দিকে, আসো রে বান্দা, আসো আল্লাহর ঘর জিয়ারত করার জন্য, কাবা মদিন মক্কা মদিনা দেখার জন্য আসো। এই মক্কা, এই মক্কার ভিতরে কোন আল্লাহর বান্দা যদি দুই রাকাত নামাজ পড়ে, এক রাকাত নামাজ পড়লে আমার আল্লাহ তাআলা এক রাকাতের পরিবর্তনে এক লক্ষ সওয়াব দান করে দিবেন। ওয়াজিন ফিন্নাস, আল্লাহ বলে ইব্রাহিম।